বিধানসভায় আজ 2024 থেকে 2025 অর্থ বছরের জন্য যে বাজেট পেশ করা হয়েছে, তা একটি জনকল্যাণমুখী, ভবিষ্যতের দিশারি এবং বিকাশমূলক বাজেট। রাজ্যের প্রতিটি ক্ষেত্রকেই গুরুত্ব দিয়ে বাজেট তৈরি করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে মহিলা, শিক্ষার্থী, যুব সম্প্রদায়, তৃতীয় লিঙ্গ, জনজাতি, তপশিলি জাতি, ওবিসি, সংখ্যালঘু, কর্মচারী, পেনশনার সহ সমাজের সমস্ত অংশের মানুষের কল্যাণের কথা চিন্তা করা হয়েছে। শুক্রবার বিধানসভায় নিজ অফিস কক্ষে সাংবাদিকদের কাছে বাজেটের ওপর প্রতিক্রিয়া ব্যক্ত করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, অর্থমন্ত্রী আজ বিধানসভার 2024 থেকে 2025 অর্থ বছরের জন্য মোট 27,804.67 কোটি টাকার বাজেট পেশ করেন। বাজেটে রাজ্যের নিজস্ব রাজস্ব শুল্ক অনুমান করা হচ্ছে 3748 কোটি টাকা, যা 2023 থেকে 2024 অর্থ বছরের বাজেটের তুলনায় 11.55% বেশি।
এই বাজেট আমি বলবো একটা মানে ভবিষ্যতের দিশারি এবং বিকাশমূলক একটি বাজেট এবং এতে করে সমাজের সমস্ত অংশের মানুষের স্বার্থে এই বাজেট পেশ করা হয়েছে। সেটা মহিলাই হোক, শিক্ষার্থী হোক, যুব সম্প্রদায় হোক, আমাদের তৃতীয় লিঙ্গ হোক, জনজাতি, তপশিলি জাতি, ওবিসি, সংখ্যালঘু, কর্মচারী, পেনশনার এবং সর্বোপরি সাধারণ জনগণের কল্যাণেই বাজেট হয়েছে। আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ দেব। এবং আপনারা দেখেছেন 27,804.67 এর বাজেট, উনি করোড়, উনি বাজেট এখানে পেশ করেছেন। এবং বিভিন্ন খাতে আপনারা by this time হয়তো আপনারা ছিলেন বাজেট অ্যাসেম্বলির ভিতরে, আপনারা শুনেছেন সব। আমি বিস্তারিত আর যাচ্ছি না, কিন্তু আমি বলবো যে সত্যিকারের বাজেট এটা এবং জনকল্যাণমুখী বাজেট এবং সব মানুষের সেটা কল্যাণে আসবে। এবং আমি তো ব্যক্তিগতভাবে বলবো, এই বাজেটে আমি খুবই খুশি এবং মাননীয় অর্থমন্ত্রী যেভাবে বাজেট পেশ করেছেন, আমি আশা করি এই বাজেট পাশ হবে এবং এটা সবার জন্যই ভালো হবে। ত্রিপুরার মানে সর্বাঙ্গীন যে উন্নয়ন, সেই দিশায় এই বাজেট হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি যা সবসময় বলেন, সেই দিশায়ও আমরা এই বাজেট উনি পেশ করেছেন। আমি তো অন্ততপক্ষে খুশি এবং ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি।